Hey guys, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমি চলে যাচ্ছি, আমার নতুন ট্রেনিং আছে, তো দেখতে থাকবো কোথায় কোথায় যাই, কী করে না করে।
না না, দাঁড়াও, হারাবো না, আছি না। এত ভিড়, আল্লাহ,
ঠেলে ঠুলে দিয়ে চলে যাচ্ছে।
আমি একটু ভিডিও করি।
পিছন দিকে দেখ।
তাই তো
কি জানি, আমার পেছনেই তো ছিল।
হারিয়ে যাওয়ারই ভয়।
আজকে এই সময় যেতে হয় মালিয়া পার্কে,
আজকে প্রথম বলে হ্যাঁ
ওখানে সবাই এরা গিয়ে রেস্ট করে। ওখানেও তো সেই কাশী বিশ্বনাথ বলে না, ওখানে একটা শিবের এ আছে, মূর্তি আছে, ওখানে জল ঢালে।
হ্যাঁ,
ওর ওপর দিক দিয়েই আসে এই ঝুড়ি ঝুড়ি গুলো। ওই দেখো ওদিকে দেখো, পায়ের অবস্থা দেখেছো? আমি এক বছর গেছিলাম, ওরে বাবারে, বাড়িতে গিয়ে এক সপ্তাহ বেরোতে পারিনি আমি,
দিয়ে কদিন তুমি কদিন ছিলে
এক সপ্তাহ বেরোতে পারিনি পায়ে ব্যথার জন্য।
এখানে? কদিন ছিলে?
এখানে একটা দিন যেদিন গেছিলাম তারপরের দিন চলে গেছিলাম।
এই রাত্রিরে কোথায় থাকো?
রাত্রিরে রাস্তায়
বাবা, প্রচুর লেভেলের ভিড়। হ্যাঁ,
বাবারে, এইটুকুনি আসতে স্টেশন পার করে।
তুমি আমাকে ছেড়ো,
আরে ছেড়ো না,
আমাকে ছেড়ো না, হারিয়ে যাবো। ওই তো দেখছি।
স্যারকে বলতে হবে। আজকে সোমবার তো, তাই না, আরো বেশি ভিড়, অন্য অন্য বারে এত ভিড় হয় না। দেখো টিকিট কাউন্টার, ভিড়ে ভিড়, টিকিট কাউন্টারটা দেখছো?
হ্যাঁ
এখন যদি আরো তারকেশ্বরে এরকম হ্যাঁ সবাই বলে যে ভিড়ে যেতে।
হ্যাঁ,
যদি এটি আইসা নাই পাই তুই 10টা টিকিট ধর।
জেঠিমাকে একবার আসতে হবে। জেঠিমা কাল থেকে ওখানে পড়ে আছে জানো, শেওড়াফুলিতে।
আসলে কি করছে ওখানে?
না, কালকে সারাদিনটাই শেওড়াফুলি গেছে,
দিয়ে ওখানে কোথায় আছে?
সন্ধ্যেবেলা বাড়ি গেছে। এইটুকুনি স্টেশন পার হতে।
ও বাবা রে, ওদিকে দেখো তাই তো প্রচুর লেভেলের ভিড়। হ্যাঁ?
প্রচুর শনিবারে
না এত ভিড়ে আসেনি।
দেখি একটু দেখি ওদিকে।
তুমি ওই সাইডে চলো, ওই সাইডে।
এবার চারটে সোমবার পড়েছে।
ও এবার একটু ফাঁকা হলো,
সেই ওখান থেকে এবার হবে শুরু যুদ্ধ।
এবার একটু ফাঁকা হলো। এই ট্রেন ঢুকছে নাকি?
হ্যাঁ, আরামবাগের ট্রেনটা ঢুকছে। এই সময় একটু এক্সট্রা এক্সট্রা করে ট্রেন পেয়ে যাবে, তাই সোমবার সোমবার করে এরকমই ভিড় পাবে। আমার তো মনে হয় স্যারকে বলা উচিত যে সোমবার দিনে ট্রেনিং না রেখে স্যার অন্যবারে রাখতে, কারণ এই এক মাসটা।
না রেখে, হ্যাঁ অন্য দিনে রাখে। চলো চলো, আর এদিকে যাচ্ছ কেন?